কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা শুরু করা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে আবেদনকারী কৃষকরা একটাই কমন কোয়েশ্চেন যে কৃষকদের টাকা কবে দেবে ব্যাংক অ্যাকাউন্টে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কৃষক বন্ধু সংক্রান্ত কিছু লেটেস্ট ইনফরমেটিভ আপডেটটা শেয়ার করব। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা দিয়ে আর্থিক সাহায্য করেন পশ্চিমবঙ্গ সরকার। এই প্রকল্পের মাধ্যমে গত বিগত বছরগুলিতে আমরা যদি দেখি, সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রায় ধরুন উননব্বই লক্ষ কৃষককে টাকা দিয়েছিল। তার পরবর্তী বছরে যদি দেখি, অর্থাৎ দুই হাজার তেইশ সালে যে টাকাটি আমরা পেয়েছি রবি দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের টাকা, তখন আমরা যদি দেখি সেক্ষেত্রে বেনিফিশিয়ারি সংখ্যা সংখ্যা টোটাল কিন্তু একশো এক লক্ষেরও বেশি ছড়িয়েছে। তো এই প্রকল্প এতটাই জনপ্রিয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে কৃষকরা এতে আবেদন কিন্তু করেছেন, প্রায় একশো এক লক্ষেরও বেশি কৃষকদের মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিক সাহায্য করছেন। তবে শুধুমাত্র যিনারা এলিজিবল ফার্মার রয়েছেন শুধুমাত্র তাদেরই এই প্রকল্পের মাধ্যমে সাহায্য দেওয়া হবে, এটা আপনারা মাথায় রাখুন। তো দেখুন, এই ভিডিওতে আমরা আপনাদেরকে যে ডেটটা জানাবো, অর্থাৎ কবে টাকা দেবে, যেটাই প্রশ্ন আপনাদের মাথায় ঘুরছে যে টাকা কবে দেবে, তো এই টাকা কবে দেবে এই রিলেটেড কোয়েশ্চেনটা আপনারা নিজেই উত্তরটা পেয়ে যাবেন যদি আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখেন। তার আগে কিছু অফিসিয়াল ইনস্ট্রাকশন দেবো যেটা আপনারা অবশ্যই ধ্যান দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। প্রথম কথা হচ্ছে, এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন আপডেটস আসে। যেমন কিছুদিন আগে আপনারা দেখেছেন যে কৃষক বন্ধু ওয়েবসাইটে এর আগে এতগুলো আপনার ডিটেলস শো করতো না, বর্তমানে ডিটেলস শো করছে এটাই যে এই প্রকল্পের মাধ্যমে যিনারা আবেদন করে রেখেছেন তাদের আধার নাম্বার, ভোটার নাম্বার এই সমস্ত জিনিস আপনাকে দেখাচ্ছে স্ট্যাটাসে। তো আধার নম্বরটা যেহেতু প্রথম দিকে আপডেটেড ছিল না স্ট্যাটাসে, পরে ইনক্লুড করেছে, তো ইনক্লুডেড টাইমে দেখা যাচ্ছে বহু কৃষকদের আধার নাম্বার আসেনি। সেই আধার নম্বর আপনার স্ট্যাটাসে না আসবার কারণে আপনি অনেকটা ইনস্টলমেন্ট, কেউ একটা থেকে কেউ দুইটা ইনস্টলমেন্ট কিন্তু পাননি, এটা আপনারা সকলে জানেন। তো এবার আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে যেই ইনস্টলমেন্টগুলো আপনি পাননি সেই ইনস্টলমেন্টগুলো কবে আপনি পরবর্তীতে পেতে আরম্ভ করেছেন, যখন যখন আপনার স্ট্যাটাস ঠিক হয়েছে। তো প্রথম থেকে আপনাকে এখন দেখতে হবে যে আপনি এই প্রকল্পের মাধ্যমে যোগ্য কি অযোগ্য, মানে আপনি ইনস্টলমেন্টটা পাবেন কি পাবেন না, এটাই আপনাকে অবশ্যই ইনফর্ম করা দরকার বা নিজেই আপনি চেক করতে পারবেন। যেহেতু এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক অপশনটা আপনাদেরকে অলরেডি আগে থেকে আমি আপনাদেরকে দেখিয়ে এসেছি যে কিভাবে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে, সেটা অলরেডি আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে কৃষক বন্ধুর অফিসিয়ালি ওয়েবসাইটে ক্লিয়ারলি সেখানে মেনশন ছিল।
তো ইতিপূর্বে এ প্রকল্পের মাধ্যমে আবেদনকারী কৃষকদের যে আপডেট সেটি হচ্ছে এটাই যে যিনারা ইতিমধ্যে পুরনো কৃষক রয়েছেন তাদের ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে এবং যেনারা নতুন আবেদনকারী রয়েছেন তাদের পেন্ডিং কিংবা অ্যাপ্রুভড রয়েছে, কিন্তু কৃষক বন্ধু আইডি আপনার স্ট্যাটাসে এখনও পর্যন্ত আসেনি। তবে কৃষক বন্ধু আইডি টাকা দেওয়ার আগে মুহূর্তে পর্যন্ত স্ট্যাটাস হান্ড্রেড পারসেন্ট আপডেট হবে। তো আপনি অবশ্যই চেক করে নেবেন কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে আপনি এ প্রকল্পের মাধ্যমে যে আবেদন করেছেন সে আবেদনটা আপনার টোটালটাই ঠিকঠাক রয়েছে কিনা। তার পরবর্তীতে আপনি কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো রাজ্য সরকার দ্বারা আপাতত যে নোটিফিকেশন জারি করেছে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া রিলেটেড, সেটি অলরেডি আপনাদেরকে জানিয়েছি। আবারও আপনাদেরকে আজকের এই ভিডিওতে সেটাই জানাচ্ছি যে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া রিলেটেড যে কি লেটেস্ট আপডেট রাজ্য সরকার নোটিফিকেশন দিয়ে জানিয়েছে। আর আরও একটি আপডেট আপনাদেরকে এটাও একটা বলে রাখি যে যেহেতু পুরো ভারতবর্ষে ইলেকশন শুরু হয়েছে, সেই ইলেকশনের কারণে টোটাল যেহেতু সাত দফা ইলেকশন হবে, জুন মাসের ফার্স্ট তারিখে ইলেকশন শেষ হবে, আর যেহেতু জুন মাসের ফার্স্ট উইকে রেজাল্ট কমপ্লিট হবে চার তারিখের মধ্যে মধ্যেই, সে কারণে ইলেকশনের চাপে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত টাকা দেওয়া নিয়ে কোনো লেটেস্ট আপডেট জানায়নি। তবে বিভিন্ন জায়গায় যে রাজনৈতিক প্রচার করছেন সে জায়গাগুলোতে এটা জানিয়েছেন আমরা কৃষকদেরকে টাকা দিয়ে থাকি সর্বোচ্চ দশ হাজার এবং চার হাজার টাকা। তবে তিনি এটা সেখানে উল্লেখ করেননি কবে আপনারা আপনাদের টাকা পুনরায় দেয়া হবে। তো আপনাদের সাথেও আমি আপনাদেরকে আপডেটস যেগুলো দিচ্ছি অবশ্যই মনোযোগ দিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি বিষয়গুলো। তো আর এবার লাস্ট একটা আপনাকে টপিক আলোচনা করছি, সেটা হচ্ছে ফার্স্ট আপনি একেডি আইডি, কেবি আইডি, আপনার নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাস চেক করবেন যে কোন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে, এই সমস্ত ডিটেলসগুলো আপনার স্ট্যাটাসে অবশ্যই আপনি দেখে নেবেন। তার পরবর্তীতে এই প্রকল্পের মাধ্যমে যখনই ইনস্টলমেন্ট রিলিজ করবে তার পরবর্তী টাকা দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টে, অর্থাৎ যে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ফাইন্ড করলেন স্ট্যাটাস, সে অ্যাকাউন্ট নাম্বারে টাকা ক্রেডিট করবেন রাজ্য সরকার। তবে আপাতত স্ট্যাটাস আপডেট হয়নি, সেক্ষেত্রে টাকা দেওয়া নিয়ে কোনো লেটেস্ট আপডেট নেই। তো এটুকুই আপডেট আপনাদের রয়েছে যে প্রকল্পের মাধ্যমে টাকা কবে দেবে সেটি রাজ্য সরকারের নোটিফিকেশন দিয়ে চলুন আমরা আপনাদেরকে একবার ক্লিয়ারলি সেই বিষয়টা আপনাদের জানিয়ে দিই। দেখুন, দুই নম্বর পেজে আপনারা পেয়ে যাবেন four eight four N A B calendar যেটা রয়েছে, কেবি ক্যালেন্ডার, কৃষক বন্ধু টাইমলাইনে A to Z details explain রয়েছে এই ক্যালেন্ডারে। সেখানে এগারো নম্বরে একটি অপশন দেওয়া রয়েছে session wise calendar and timelines. এই session wise calendar and timelines অর্থাৎ কোন কোন মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে, কবে টাকা দেওয়া হয়ে থাকে, এই সংক্রান্ত আপডেটসটা আপনি এই টাইমলাইন্সে পেয়ে যাবেন। তো সেশন ওয়াইজ টাইমলাইন্সে আপনারা দেখুন এ নম্বরে রয়েছে খরিফ এপ্রিল টু সেপ্টেম্বর আর নিচে রয়েছে বি রবি টু মার্চ। তো আমরা যে ইনস্টলমেন্ট টাকা পাই দুটি কিস্তির মাধ্যমে, সে দুটি কিস্তি রাজ্য সরকার বিভক্ত করেছে টাইম, সেটা হচ্ছে খরিফ সিজনের, অর্থাৎ যে ইনস্টলমেন্ট আমরা পেলাম ডিসেম্বরের বারো তারিখে, সেটা হচ্ছে রবি কিস্তির টাকা। তো খরিফ ইনস্টলমেন্টের টাকা হচ্ছে আমাদের এপ্রিল মাসের এক তারিখ থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের শেষ পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে খরিফ সিজন, এবং খরিফ সিজনের মধ্যে আপনাদের যে কোনো একদিন রাজ্য সরকারের সুবিধে মতো টোটাল লিস্ট চেক করে সমস্ত কৃষকদের সব কিছু চেক করে আপনাকে একদিন টাকা দেবে। তবে এটা নয় যে সেই টাকাটি আপনাদের এপ্রিল মাসেই দেবে কি সেপ্টেম্বর মাসেই দেবে। এপ্রিলের এক তারিখ থেকে নিয়ে সেপ্টেম্বরের শেষ তারিখের মধ্যবর্তী যে কোনো একটা দিন এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করবে। সেম ব্যাপার রবি সিজনে দেখুন, অক্টোবর থেকে নিয়ে মার্চ মাসের মধ্যে যে ইনস্টলমেন্ট রিলিজ করার ডেট রয়েছে তার মধ্যবর্তী স্থানে ডিসেম্বরের বারো তারিখে রাজ্য সরকার রিলিজ করেছিলেন টাকা। যেহেতু অক্টোবর থেকে মার্চের মধ্যেই রয়েছে ডিসেম্বর, সেক্ষেত্রে ডিসেম্বরে রিলিজ করেছেন। এটা হচ্ছে ক্লিয়ার কথা যে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যবর্তী স্থানে যে কোনো একটি দিন আপনাদের টাকা রাজ্য সরকার রিলিজ করবে। তবে এই টাকাটি আপনাদের সম্ভাব্য তারিখ বেশিরভাগ হচ্ছে যে জুন মাসে, কারণ দুই হাজার একুশ সাল যদি আমরা দেখি, দুই হাজার একুশ সালে রাজ্য সরকার দ্বারা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা রিলিজ করেছেন পশ্চিমবঙ্গ সরকার সতেরোই জুন দু হাজার একুশ। এর পরবর্তী দুই হাজার বাইশ সাল, দুই হাজার বাইশ সালেও সেম খরিফ সিজনের টাকা সাতাশে জুন দুই হাজার বাইশ সালে রিলিজ করেছেন। দুই হাজার তেইশ সাল যদি আমরা দেখি, সেক্ষেত্রে যে ইলেকশনের কারণে সেই টাকাটি এপ্রিল মাসেই কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল। এবং দুই হাজার চব্বিশ সাল, এই চব্বিশ সালে ইলেকশনের কারণে এই প্রকল্পের টাকা ইলেকশনের শেষে অর্থাৎ জুন মাসের সেকেন্ড সপ্তাহ বা থার্ড সপ্তাহ বা সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিলিজ করবেন পশ্চিমবঙ্গ সরকার। আপাতত এই লেটেস্ট আপডেট এতটুকুই রয়েছে, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে টাকা পাবেন। তবে আপনার স্ট্যাটাস সব কিছু ঠিক রয়েছে কিনা নিচে কমেন্ট সেকশানে জানাবেন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.